অভিনয়ের ক্ষেত্রে সৌমিত্র চট্টোপাধ্যায় জলের মতো সিদ্ধহস্ত। তাকে যখন যে পাত্রে রাখা হতো তখন তিনি যেন ঠিক সেই পাত্রের আকার ধারণ করতেন। অর্থাৎ হিরো থেকে ভিলেন অথবা ট্র্যাজিক হিরো সব ক্ষেত্রেই নিজেকে সমানভাবে খাপ খাইয়ে উজাড় করে দিতেন। অপু থেকে ফেলুদা সব চরিত্রেই তিনি ছিলেন অনন্য। বলাই বাহুল্য, এমন অভিনেতার বিকল্প খুঁজে পাওয়াই মুশকিল। বাংলা সিনেমা জগতে তিনি দীর্ঘ ষাট বছরের বেশি সময় পার করেছেন। তার হাত ধরেই বাংলা চলচ্চিত্র জগতের বেলা শুরু হয়, পৌঁছে যায় বিশ্বের দরবারে। অপুর সংসার। সত্যজিৎ রায়ের হাত ধরে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মাত্র চব্বিশ বছর বয়সে বিভূতিভূষণের অপুর সংসার। এই ছবিতেই সৌমিত্র চট্টোপাধ্যায় বিভূতিভূষণের অপুর চরিত্রে প্রাণ ঢেলে দিতে সক্ষম হয়েছিলেন। অপুর জীবনের টানাপোড়েনের কাহিনী জীবন্ত হয়ে উঠেছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের মধ্য দিয়ে। ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ অবলম্বনে উনিশশো ষাট সালে তৈরি হয় এই সিনেমা। এটি সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত তৃতীয় সিনেমা ছিল। পাশাপাশি এই সিনেমায় ছিল সত্যজিৎ রায়ের ছত্রছায়ার বাইরে তপন সিনহার পরিচালনায় অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রথম ছবি। আর এই ছবিতেও সৌমিত্র চট্টোপাধ্যায়কে সেরাটা উজাড় করে দিতে দেখা গিয়েছিল। উনিশশো একষট্টিতে ঝিন্দের বন্দি। ঝিন্দের বন্দি সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয় জীবনের একটি মাইল ফলক। তাঁর অভিনয় জীবনের অধিকাংশ ছবিতেই তিনি নায়ক, কিন্তু এই সিনেমায় অবলীলায় খলনায়কের অভিনয় করে নিজের অভিনয়ের জাত চিনিয়ে দেন, সমানে সমানে লড়াই দেন। তপন সিনহার পরিচালিত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস ঝিন্দের বন্দি অবলম্বনে তৈরি এই সিনেমায় উত্তম কুমারকে সমানে সমানে টক্কর দেন এই সিনেমায়। উনিশশো একষট্টি অভিযান। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অভিযান উপন্যাস অবলম্বনে এই সিনেমাটি বানান সত্যজিৎ রায়। বীরভূম মুর্শিদাবাদ সংলগ্ন অঞ্চলে বসবাস করে রাজপুত জাতির কিছু মানুষ। সেই সমাজের প্রেক্ষাপট থেকে উঠে আসা মানুষ ও নতুন যুগের গাড়ির আগমন নিয়ে এক ভিন্ন ধারার গল্প নিয়ে সিনেমা বানান সত্যজিৎ রায়। সৌমিত্র চট্টোপাধ্যায় অনবদ্যভাবে বাংলায় বসবাসকারী এক রাজপুতের দুঃখ যন্ত্রণা, ইগো, অহংকার, নৈতিকতা অসাধারণ দক্ষতায় ফুটিয়ে তোলেন। উনিশশো চৌষট্টিতে চারুলতা। সত্যজিৎ রায় পথের পাঁচালীর আগে যে সিনেমাটি তৈরি করতে চেয়েছিলেন তা চারুলতা। এই ছবিতে উঠে এসেছে উনিশ ও বিংশ শতকের প্রথম দশকের সময়কালে অভিজাত বাঙালি পরিবারের চালচিত্র। সেই পরিবারে নারীর মনোজগৎ সিনেমার ভাষায় অসাধারণ ভঙ্গিতে তুলে ধরেন সত্যজিৎ রায়। সৌমিত্র চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, এই সিনেমা করতে গিয়ে সত্যজিৎ রায় উনিশ শতকের হাতের লেখা আয়ত্ত করার পদ্ধতি শেখান। এর ফলে চিরতরে তাঁর হাতের লেখা বদলে যায়।
উনিশশো উনসত্তরে তিন ভুবনের পারে। আশুতোষ বন্দ্যোপাধ্যায়ের ছবি তিন ভুবনের পারেতে সত্তরের দশকের বাঙালির তরুণ সমাজ জীবন সুন্দরভাবে ফুটে উঠেছে। মূলত রোম্যান্টিক ধর্মী ছবি। পাড়ার রগবাজ ছেলেদের জীবন, প্রেম, জীবনের লড়াইয়ে এক তরুণের ভূমিকায় অসাধারণ অভিনয় করেন সৌমিত্র চট্টোপাধ্যায়। উনিশশো সত্তরে অরণ্যের দিনরাত্রি। প্রায় অচেনা তরুণ লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নিয়ে এই সিনেমা তৈরি করেন সত্যজিৎ রায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের বন্ধুদের বেপরোয়া বহেমিয়ান জীবনযাপন এই লেখায় তুলে ধরেন সত্যজিৎ রায়। সেলুলয়েডের সিনেমার ভাষায় তা তুলে ধরেন। এই সিনেমায় সিমি আগরওয়াল, রবি ঘোষ, সমিত ভঞ্জের মতো অভিনেতারা অভিনয় করেন। প্রত্যেকের অভিনয় দেখে এই গল্পের সত্যিকারের চরিত্ররা বিস্ময় প্রকাশ করেন, বিশেষ করে সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সমরেন্দ্র সেনগুপ্তরা। ফেলুদা সিরিজ। সৌমিত্র চট্টোপাধ্যায় বাঙালির কাছে চিরদিন থেকে যাবেন ফেলুদা হিসেবে। তার অন্য সব চরিত্রকে ছাপিয়ে বাঙালির কাছে তিনি প্রিয় ফেলুদা। উনিশশো চুয়াত্তর সালে সোনার কেল্লা ও উনিশশো উনআশি সালে জয় বাবা ফেলুনাথে তিনি ফেলুদা ওরফে প্রদোষচন্দ্র মিত্রের ভূমিকায় অভিনয় করেন। বাঙালি মেধার সঙ্গে পাশ্চাত্যের সংস্কৃতি ফুটে উঠেছে এই চরিত্রে। ব্যক্তি জীবনেও সত্যজিৎ ও সৌমিত্র চট্টোপাধ্যায় এমনই ছিলেন। উনিশশো উননব্বইয়ে গণশত্রু। বাঙালি সমাজ জীবনের কুসংস্কার ও জনসমাজের সেই অন্ধতার সঙ্গে রাজনীতি ও সংবাদপত্রের যোগ সত্যজিৎ ফুটিয়ে তোলেন এই সিনেমায়। সৌমিত্র চট্টোপাধ্যায় এখানে ডাক্তার হিসেবে যেমন সমাজের কুসংস্কারের বিরুদ্ধে লড়েছেন, তেমন তাঁর অসৎ রাজনৈতিক ভাইয়ের সঙ্গেও লড়েছেন, লড়েছেন অসৎ সংবাদপত্র জগতের সঙ্গে। একজন সৎ ডাক্তার ও সমাজকর্মী হিসাবে তাঁর অভিনয় এই সিনেমায় উজ্জ্বল হয়ে আছে। উনিশশো ছিয়াশির কোনি ফাইট কোনি ফাইট, সৌমিত্রর এই ডায়লগ বাঙালি জীবনে প্রবাদে পরিণত হয়েছে। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে এক সাঁতার কোচের ভূমিকায় সৌমিত্রর অভিনয় আজও সমান জনপ্রিয়। দু হাজার ছয়ে পদক্ষেপ। সুমন ঘোষের পরিচালিত পদক্ষেপ ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র মঞ্চে সেরা অভিনেতার পুরস্কার পান। বর্তমান পরিবর্তনশীল জীবনে এক বৃদ্ধের মানিয়ে নেওয়ার এই ছবি যা চমৎকারভাবে ফুটিয়ে তোলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। দু হাজার পনেরোই বেলা শেষে। বেলা শেষে সিনেমায় সৌমিত্র আশি বছর বয়সে এসেও অসাধারণ অভিনয় করেন, যা জয় করে নেয় বাঙালি সিনেমা প্রেমীদের হৃদয়। ঘরে বাইরে সিনেমার পর সৌমিত্র চট্টোপাধ্যায় স্বাতীলেখা দাশগুপ্তর সঙ্গে বহু বছর পর একসাথে অভিনয় করেন। শিবপ্রসাদ নন্দিতার মতো নতুন প্রজন্মের পরিচালকেরা সৌমিত্রর উপর নির্ভর করায় প্রমাণিত হয় সৌমিত্র কোন মাপের অভিনেতা ছিলেন আশি বছর বয়সে এসেও। দীর্ঘ অভিনয়ের জীবনের প্রান্তে এসে এই মহান অভিনেতা নিজের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, আমি সত্যজিৎ রায়ের তৈরি অভিনেতা।
এর চেয়ে বড় পুরস্কার আর কিছু হয় না। নমস্কার, কণ্ঠে মন্দিরা, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।